মদিনার পবিত্র মসজিদে নববীকে প্রফুল্লময় রাখতে প্রতিদিন সেখানে ৩০ টন বা ৩০,০০০ লিটার সুগন্ধি ব্যবহার করা হয়। এছাড়া মসজিদের ভেতরে কার্পেট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রতিদিন ১১৫ টন জীবাণুনাশক পদার্থ ব্যবহার করা হয়। মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদ পরিচালনা কর্তৃপক্ষের উপপ্রধান ফাউজি আল হুজাইলি এসব তথ্য জানিয়েছেন। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ মানুষ মসজিদে নববীতে নামাজ আদায় করে যান। সৌদি আরবের টিভি চ্যানেল আল এখবারিয়াকে ফাউজি আল হুজাইলি বলেছেন, প্রতিদিন মসজিদে নববীতে যে পরিমাণ সুগন্ধি ব্যবহার করা হয় সেটি ৩০ টনে পৌঁছেছে। মসজিদের কার্পেট পরিষ্কারের জন্য ১১৫ টন ও মেঝে পরিষ্কারের জন্য ১১০ টন জীবাণুনাশক ব্যবহার করা হয়। তিনি বলেন, জীবাণুমুক্তকরণের যেসব যন্ত্র ব্যবহার করা হয় তার সংখ্যাও ৬০০-র বেশি। দক্ষ কর্মীরা এসব যন্ত্র ব্যবহার করেন। সাধারণত মক্কায় ওমরা হজ পালন শেষে মুসল্লিরা মদিনার মসজিদে নববীতে যান। এছাড়া অনেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকও দেখতে যান। প্রতি সপ্তাহে মসজিদে নববীতে প্রায় ৫২ লাখ মুসল্লি নামাজ আদায় করেন। সরকারি তথ্য অনুযায়ী চলতি মৌসুমে বাইরের দেশগুলো থেকে প্রায় ১ কোটি মুসল্লি ওমরার জন্য সৌদিতে আসবেন।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নম্বরে।